আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যারা ডায়েট করেন এবং ওজন কমাতে চান, যারা রাতে ভাত খেতে চান না এবং দুপুরেও ভাত খান না বা ডায়েটের কোনো ফুড নিয়ে আমি হাজির হয়েছি। আমার মেয়ে ডায়েট করে, তাই আমি ভাবলাম আমিও আপনাদের সাথে শেয়ার করি কম খরচে এবং দুপুরে ভরপেট খেতেও পারবেন। এখানে আমি ফুলকপিগুলো সুন্দর মতো পিস করে নিচ্ছি কেটে। এরপর আমি একটা পাতিলে গরম পানি করে নিচ্ছি। এরপর আমি ফ্রাই প্যানে সামান্য এক ফোঁটা বা দুই ফোঁটা তেল নিয়ে নিচ্ছি। কারণ হলো আপনারা এখানে অলিভ অয়েল ইউজ করতে পারেন, আমার অলিভ অয়েলটা শেষ হয়ে গেছে, তাই আমি একটু সরিষার তেল ইউজ করেছি। পরে ব্রাশ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ডিমের ওপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর উপর দিয়ে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি একটু হওয়ার পর। যেহেতু আমার মেয়ে রাতে খেয়েছে, আপনারা চাইলে এটা দুপুরে বা রাতেও খেতে পারেন। এটা যারা ডায়েট করে তাদের জন্য অনেক ভালো। এরপর আমি ফুলকপিগুলো যে গরম পানি বসিয়েছিলাম, এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এটা এখন আমি সিদ্ধ হওয়ার অপেক্ষা করব। পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ফুলকপিটা, দেখছি ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এই তো আমার ফুলকপি সিদ্ধ কমপ্লিট। এরপর এটাকে আমি ঢেলে নিয়েছি। এরপর আমি আবার ফ্রাই প্যানে এক চামচের একটু কম মনে হয় নিয়েছি সরিষার তেল। পরে এটাকে আমি ভালো করে ব্রাশ দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে আমি ফুলকপিগুলো যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো তে একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এটা প্যান ফ্রাই করব, একদমই কম, মানে হালকা মানে কি ভাজা ভাজা করবো, তো ওরকম ভাজা না। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কোনো মশলা অ্যাড করব না, because এটা ডায়েটের জন্য। যারা কেটো ডায়েট করেন বা নিজের শরীর কমাতে চান, যারা ভাত একবার অ্যাভয়েড করছেন তারা এভাবে খেতে পারেন। দুপুরে বা রাতে ভরপেটও হয়ে যাবে, আবার ক্ষুধাও লাগবে না। এরপর এখানে আমি ডিম, দুটো খেজুর এবং ফুলকপি দিয়ে আমার ডিনারটা সেরে নিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।